ও দেখতে পাচ্ছ এই মুহূর্তে যেই পাখিগুলিকে খাওয়াচ্ছি এগুলোর নাম হলো রেইনবো লরিকেট। কি সুন্দর রঙের দেখো, সবুজ, নীল, বেগুনি, কমলা, হলুদ, নানা রকম রঙের, সেই জন্য এইগুলোর নাম হলো রেইনবো লরিকেট। আর এগুলো কিন্তু কারো পোষা নয়, এগুলো ওয়াইল্ড রেইনবো লরিকেট। রোজ সকালবেলায় আটটার সময় আর বিকেলবেলা চারটের সময় ক্রামবিন যে Wildlife Sanctuary আছে সেখানে এরা আসে খেতে। উড়ে গেল। আবার অপেক্ষা, যদি আবার আসে, এসে যদি বসে। হানি ওয়াটারটাই খায়। আর ফুলের যে মধুগুলো থাকে সেগুলোই, রেণুগুলো, সেগুলোই এরা খায়। আর এই আশেপাশে যে বড় বড় গাছগুলো দেখছো, যে সমস্ত নেটিভ ট্রিজ গুলো রয়েছে, সেখানেই এরা থাকে। আজকে এসে পড়েছি গোল্ডকোস্টের ক্রামবিন ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারিতে, যেখানে প্রতিদিন সকাল আটটা থেকে নটা এক ঘন্টা আর বিকেলে এক ঘন্টা চারটে থেকে পাঁচটা অবধি গোল্ড কয়েন ডোনেট করেই এই রেইনবো লরিকেটসের খাওয়ানো যায়। আর তাই প্রচুর ট্যুরিস্ট হলিডে মেকাররা আসে গোল্ডকোস্টের এই বন্যপ্রাণী অভয়ারণ্যে, যেখানে লরিকেটসগুলি শুধু যে হাতের উপর বা প্লেটের উপর এসে বসে এবং মনের সুখে তাদেরকে দেওয়া পানীয় পান করে তাই নয়, কখনো কখনো আবার মাথার উপরে নইলে কাঁধের উপরে উড়ে এসে জুড়ে বসে। কি সুন্দর, এই দেখো তাদের কাণ্ড। দেখা যাক আসে কি না। এটার মধ্যে দেখো যে হানি হানি পাউডার জলের মধ্যে মিশিয়ে এরকম একটা লিকুইড তৈরি করা হয়েছে, তো লরিকেট গুলো এসে এইগুলোই খায়।
এখানে এই যে হলুদ টি শার্ট পরা কর্মচারীদের দেখছো, এরা হলো এখানকার ভলেন্টিয়ার, যারা বিনামূল্যে রোজ প্যাশনেটলি তাদের কাজ করে চলেছে। আগত সমস্ত দর্শনার্থীদের প্লেটে অনবরত হানি ওয়াটার ঢেলে দিচ্ছে। এই স্যাংচুয়ারির খুব কাছেই রয়েছে গোল্ডকোস্ট এয়ারপোর্ট, তাই কিছুক্ষণ পরপরই ফ্লাইট যেতে দেখা যাচ্ছে মাথার উপর দিয়ে, আর দেখতে না দেখতেই সেটা একেবারে গাছের আড়ালে। ওই দেখো। মজার ব্যাপার হলো এই অপূর্ব ফ্রেন্ডলি আর ওয়াইল্ড পাখিগুলির কারনামা দেখার জন্য কিন্তু কোনো এন্ট্রি ফি লাগে না, বিনামূল্যেই প্রবেশ করা যায়। তবে তাদেরকে খাওয়াতে চাইলে গোল্ড কয়েন অর্থাৎ অস্ট্রেলিয়ান এক ডলার নইলে দু ডলার দান করতে হয়। যেহেতু অস্ট্রেলিয়ার এই কয়েনগুলি সোনালি রঙের হয়, তাই এদের গোল্ড কয়েন বলা হয়। আজকের ডলার রেট অনুযায়ী ওয়ান অস্ট্রেলিয়ান ডলার হলো ভারতীয় মুদ্রায় প্রায় পঞ্চান্ন টাকার সমান আর প্রায় চুয়াত্তর বাংলাদেশি টাকা। শুনলে অবাক হবে, বিগত পঁচাত্তর বছর ধরে এখানে রোজ নিয়মিত এই বন্য লরিকেটগুলিকে খাওয়ানোর রীতি চলে আসছে। মানুষজন যেহেতু এই পাখিদের ভালোবেসে খেতে দেয়, কোনো রকমভাবে ক্ষতি করার চেষ্টা করে না, তাই এরাও কি সুন্দর একেবারে কাছে চলে আসে, হাতের উপরে এসে বসে। ঝাঁকে ঝাঁকে দল বেঁধে এসে যখন খায়, কি যে সুন্দর দেখতে লাগে এদের, কি বলবো, জাস্ট অ্যামেজিং, দারুণ। এদের ঠোঁট কিন্তু বেশ ধারালো। অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ডে কিন্তু প্রচুর এরকম রেইনবো লরিকেটস রয়েছে। এরা কিন্তু সব ওয়াইল্ড, এদেরকে পোষা যায় না, পোষমা।
On you go. On you go.
কেমন?
You've got to get up, mate. Oh, hey, flat.
Oh yeah, finally, thank you.
There you
দেখো আবার আরেকটা এসেছে খেতে। ও, আরেকজন এলো। আস্তে আস্তে সব এক এক করে যোগ দিচ্ছে। ওইদিকে আর্যর প্লেটেও বসেছে বেশ কয়েকটা। ও
go. I can, because that's all I've got, and that's it for today.
ইয়া, এই এক অনবদ্য অভিজ্ঞতা, অপূর্ব। থেকে পাখিদেরকে খাওয়ানো, খেতে দেখা এবং হাতে এসে বসছে, মাথার উপরে এসে বসছে ঝাঁকে ঝাঁকে, বলতে না বলতেই।
Hope you all have a great time. Thank you, mate. Thank you.
ও, কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও। আর অস্ট্রেলিয়ার উপরে এরকম দারুণ দারুণ ভিডিও দেখতে হলে সঙ্গে অবশ্যই থেকো। আজ এই পর্যন্তই, আবার খুব শিগগিরই দেখা হবে পরের ব্লগে। টাটা। পাখি ঠাকি খাওয়ানোর পরে হাত ধোয়ার জন্য দেখো এখানে সুন্দর ব্যবস্থা রয়েছে। ব্যাস ড্রায়ার, এবার হাতটাও শুকিয়ে নাও। মাথার উপরে বসেছি। Thank you.